যে এই হাদিস শরীফখানাও আবু দাউদ শরীফের মধ্যে এসেছেন এবং নাসাই শরীফের মধ্যে এসেছে আর সুনানুল কুবরার মধ্যে এসেছে। এই হাদিসের রাবি হচ্ছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা আছেন। হাদিসটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে আল্লাহ পাকের এমন এমন প্রিয় বান্দা আছেন, আমার নবী বলতেছেন তারা নবীও নন শহীদও নন, কিন্তু কিয়ামতের দিনে নবীগণ এবং শহীদগণ তাদের জন্য আল্লাহর পক্ষে থেকে এমন উচ্চ মাকাম দান করা হবে, নবীগণ এবং শহীদগণ তাদের দেখে আফসোস করবেন, ঈর্ষা করবেন। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর এমন এমন প্রিয় বান্দা আছেন যারা নবীও নন রসুলও নন, কিন্তু তাদের এত মাকাম থাকবে কিয়ামতের ময়দানে, তাদের এত মর্যাদা থাকবে কিয়ামতের ময়দানে, তাদের এত ফজিলত থাকবে কিয়ামতের ময়দানে। আমার নবী বলতেছেন তাদের মাকাম দেখে, তাদের ফজিলত দেখে আল্লাহর নবীরা এবং শহীদগণ তারা কি করবে? আফসোস করতে থাকবে। তখন হাদিসের মধ্যে এসেছে যে সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আপনি আমাদেরকে তাদের সম্পর্কে বলুন ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদের কথা বলতেছেন, যাদের দেখে নবীরা আফসোস করবেন, শহীদরা আফসোস করবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি একটু তাদের সম্পর্কে আমাদেরকে বলুন, তারা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তারা এমন লোক যারা পরস্পরে একজন কি করে, আল্লাহর জন্য তাকে ভালোবাসে, কিন্তু তারা কারো আত্মীয়ও নয়, তারা কারো রক্তর সম্পর্ক না। এই যে ভাই, আমরা যারা এই জায়গায় এসে বসেছি, এই জায়গা কি আমাদের হুজুর পাকদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে কারো? রক্তের সম্পর্ক আছে কারো? কিন্তু আমাদের দিলের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য তিনাদেরকে না আত্মীয় না রক্তের সম্পর্ক, একমাত্র আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য ইনাদের সাথে আমরা মহাব্বত, প্রেম, এশ আমরা কি করেছি, এনাদেরকে ভালোবেসেছি। তো আমার আল্লাহ এটাই বলতেছেন, আত্মীয়র সম্পর্ক নয়, একমাত্র আল্লাহর জন্য যারা তাদেরকে ভালোবাসে। আমার আল্লাহ বলতেছেন, আল্লাহি, আল্লাহর শপথ করে বলতেছি, তাদের চেহারা হবে নুরানি চেহারা এবং তারা কাল কিয়ামতের ময়দানে নূরের মেম্বারে বসবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমাদের যিনারা হজরত পাক আছেন, আরে ভাই এটা তো সাধারণ অলিদের কথা বলতেছেন, আর আমাদের দরবার পাকে যিনারা আছেন এরা স্বয়ং আমার নবীর ব্লাড, রক্ত মোবারক, আমার নবীর বংশ, হুজুর গৌসুল আজমের বংশ। তো সাধারণ অলির যদি এই মর্যাদা হয়, এখন বোঝেন তাহলে আমার আপনার অলির কি মর্যাদা হতে পারে?
আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে ইনাদের চেহারা হবে নূরানি চেহারা, এবং এরা কি করবে? নূরের মেম্বারে বসবেন। আমার আল্লাহ পাক বলতেছেন তাদের কোনো ভয় থাকবে না যখন লোকেরা ভীত হবে। আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে, আমার রসুল বলতেছেন কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ নাফসি নাফসি করবে, আল্লাহ আমাকে বাঁচাও, রসুল আমাকে বাঁচাও, সমস্ত মানুষ যখন ভয়ে থাকবে, আমার রসুল বলতেছে তখন তারা ভীত হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে তাদের কোনো পেরেশানি থাকবে না যখন অপর লোকেরা পেরেশানিতে থাকবে। অতঃপর আমার নবী এই আয়াত তেলাওয়াত করলেন কি, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই। এই যে আমরা আজকে যেনাদের ওরসে আছি, এনাদের না ভয় আছে না পেরেশানি আছে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পেরেশানিতে থাকবে, ইনারা পেরেশানির মধ্যে থাকবে না। সমস্ত মানুষ ভয়ের মধ্যে থাকবে, ইনারা ভয়ে থাকবেন।